হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি online market থেকে। আজকে দেখাবো চায়না লিলিয়ান গজ কাপড়, 3.5 হাত বহর। এগুলো সারা বাংলাদেশ হোম ডেলিভারি, বাসায় বসে থেকে কাপড় হাতে পাবেন, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাওয়ার পরে টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারই আমাদের whatsapp/imo আছে, ওখানে যোগাযোগ করলেই বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি, বাসায় বসে থেকে পার্সেল আপনি হাতে পাবেন। এগুলো কাপড় হলো মানে গরমের আরামদায়ক কাপড়, 3.5 হাত বহর। এগুলো দিয়ে জামা, টপস, লেহেঙ্গা, গোল জামা সব কিছু তৈরি করতে পারবেন। দ্রুত স্ক্রিনশট দেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই যে দেখেন, এগুলো সব নতুন সুন্দর সুন্দর প্রিন্ট, ঘরে বসে থেকে পার্সেল হাতে পাবেন।
ভাইয়া এগুলার বহর কত থাকতেছে?
এগুলো 3.5 হাত বহর, ফুল আর 3.5 হাত বহর পান।
দামটা বললেন না তো আপনি, দামটা তো বললেন
এগুলোর দাম থাকবে অফার প্রাইস একবারে 180 টাকা গজ।
180 টাকা করে।
জি,
আর এগুলা দিয়ে আপুরা কি কি বানাতে পারবে?
সব কিছু তৈরি করতে পারবে, জামা, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, কামিজ।
এগুলা কি কাপড় থাকতেছে ভাইয়া?
এগুলো চায়না লিলেন, 3.5 হাত বহর।
তো ভিউয়ার্স দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছে, আপনারা স্ক্রিনে নাম্বারে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে এই কাপড়গুলো আপনি হাতে পেয়ে যাবেন, ঘরে বসে কাপড়টা পেয়ে যাবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এই কাপড়গুলো যদি আপনারা নিতে চান স্ক্রিনে নাম্বারে স্ক্রিনশট দিয়ে যেই কাপড়টা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন এবং আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা পাঠাবেন, তাহলে আপনার অর্ডারটা কনফার্ম হবে। আপনি ঘরে বসে কাপড়টা পেয়ে যাবেন। আর আপনার ফোন নাম্বার, নাম, ঠিকানা, অ্যাড্রেস এগুলো পাঠিয়ে দেবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্ত।
আমাদের আরো অনেক কালেকশন আছে, চ্যানেলটা যারা নতুন সাবস্ক্রাইব করে রাখবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রাখবেন। এই যে আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে, একটা একটা করে ভিডিও দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।